ডিসেম্বরের আঠারো তারিখ ছিল পর্বর জন্মদিন, আর ডিসেম্বরের আঠাশ তারিখ হচ্ছে পৃথুমিদুর জন্মদিন। তো আজকে পৃথুমিদুর জন্মদিনটা আমরা কিভাবে সেলিব্রেট করি সেটাই হচ্ছে দেখার বিষয়। যাই হোক, আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি।
পৃথু, তুমি আসো, তোমাকে আমি হ্যাপি বার্থডে বলবো, আসো এখানে আসো। কেন? হ্যাঁ পৃথু, এই যে আমি মৃদুকে একটু আগে বলেছি, এখন তোমাকে বলবো, আসো আসো।
তাকে তো আমি আমার কাছে আনতে পারলাম না। আর এই যে একজন, সে সকালবেলাই আমার পিছন গুড়গুড় করতেছে, মা তোমাকে তেসুদাই করব, মানে মা তোমাকে সাহায্য করব, তোমাকে আমি কি কাজ করে দিব। এখন তারে তো আমার কিছু দিয়ে একটা ঠান্ডা করতে হবে, নাহলে সে আমার পিছন পিছন ঘুরবে। এর জন্য তারে আমি বলছি কি যে তোমাদের এই চামচের বক্সটা আছে, এটার একটু গুছাইয়া দাও। তো এই জন্য তারে ওইটা গুছাইতে দিছি। আর এই যে দেখেন পৃথুমিদুর বার্থডে উপলক্ষে ওদের কত সুন্দর একটা গিফট দিছে স্কুল থেকে। এই যে ওদের মানে যে আর কি টিচার, ওনার সাথে হচ্ছে ওদের একটা করে ছবি, আর উনি কিছু উইশ করে দিছে ওদের পাঁচ বছর মানে পূর্তি উপলক্ষে। তো সুন্দর হয়েছে না কার্ডটা, কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এই দুইজনের একই রকম করে দুইটা কার্ড দিছে। আবার এই যে পিছনে কিন্তু ওদের হাতের আবার একটা ছাপও দিয়ে দিছে সুন্দর করে। সুন্দর না জিনিসটা? তো মৃদুরও এরকম দিছে, পৃথুরও এরকম দিছে। ওদের বার্থডেটা ছিল হইতেছে বন্ধের দিন, আর বন্ধের দিন মানে হইতেছে ওরা বাসায় থাকবে, যার কারণে আমার আসলে ওইভাবে অনেক কিছু করার মতো উপায় নাই। যেহেতু ওরা থাকবে বাসায়, ওইটা সেইটা চায়, ওই মানে দুষ্টামি করে, এইগুলা নিয়ে আর কি আমি মানে বেশি কিছু করতে পারি নাই। তো যাই হোক, আমি এই জন্য সকাল সকাল ঘরটর গুছায়া টুছায়া তারপর হচ্ছে এই যে কেক বানাইতে চলে আসছি। কেক কিন্তু আমি বসাই দিছি অলরেডি, আর এখন হচ্ছে ডেকোরেট করতেছি। তো মাঝখানে আমি হচ্ছে ওদের জন্য পায়েস টায়েস আরও মানে হচ্ছে বিরিয়ানি এগুলা রান্না টান্না করছি। তো এইগুলা সব করে তারপরে সন্ধ্যার সময় হইতেছে আমি ওদের জন্য কেক বানাইতেছি। আর ওদের চাহিদা ছিল ওদেরকে হচ্ছে স্ট্রবেরি দিয়ে একটা কেক বানাই দিতে হবে। তো এই যে এইরকম জাপানে কিন্তু ফলের কেকই বেশি হয়, মানে ওরা ফল দিয়ে কেক বানাতে বেশি পছন্দ করে, খাইতেও বেশি পছন্দ করে। তো ওদেরও মানে হয়তো বা ওই জিনিসটাই আর কি মনে হয়েছে। তো যার কারণে আমি স্ট্রবেরি কিনে এনে এখানে লাগাই দিছি। জাস্ট এইটাই একটা এখন ডিজাইন হয়ে গেছে মোটামুটি কোনো রকম। তো ওদের ভালোই লাগছে, ওদের ভালো লাগলেই ভালো। আর এই যে দুইজনকে বসাই দিছি, দুই বুড়াকে বসাই দিছি, এখন তারা হইতাছে মানে তাদের দুজনের দুই কয়েকটা ছবি টবি তুলবো। তো এই জন্য বলছি যে তোমরা একটু সুন্দর করে বসো, তারপরে হচ্ছে আমরা কেক কাটবো। আপনারা সবাই আমার পৃথিবীদের জন্য, পর্বর জন্য আশীর্বাদ করবেন, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মনের মানুষ হতে পারে।
পর্ব কি কিসের জন্য বসছস? তুই কি করবি?
কিছু
তুই কি ওগুলো কেক কাটবি না ফু দিবি? তোর বার্থডে দিন না মিদু গ্যাঞ্জাম লাগাইছিল ফু দিয়া, কে জানি বারবার ফু দিতে চাইছে বার্থডেতে।
এই তো খোলস তো
মিদু, মিদু কি করছিলি যেন সাইডের থেকে? মিদু
পি পি পি
আজকে আজকে মেয়েদের আজকে মেয়েদের ফু দিবে।
これが消える。
আজ আজকে আজকে কার বার্থডে? আজকে কে কে ফু দিবে?
ピトミピトミピト ミ
হ্যাঁ, প্রীতু ফু দিবে, আর কে ফু দিবে? মৃদু ফু দিবে আজকে মনে হয় মৃদু ফু দিবে না, নাকি মৃদু আজকে লুকা লুকা ফু দিবে?
えー、なんかついてる。
ইয়ে হ্যাঁ, এখানে ভরে গেল।
うん、大丈夫。
দাই যাবো দাই যাবো।
い
হুম, এবার হচ্ছে আমরা বলবো হ্যাপি বার্থডে টু you, তারপরে সাইগো তোমরা দুইজন একসাথে ফু দিবা, দুজন হাত ধরো একসাথে, কারণ তোমাদের জন্মদিন একসাথে, তার জন্য একসাথে করতে হবে সবকিছু, ঠিক আছে?
ソングHappy birthday ピトミド。
ありがとう、ありがとう。
এই ফু দিতেছস কে তুই এখনই? এখন না, এখন না, দাঁড়াও দাঁড়াও,
এখন না।
まだだよ。
এখন না।
Happy birthday to you,
Happy birthday to you,
真ん中にせん。
happy birthday to
happy birthday to you,
どっちか、こっち
you,
happy
こっち。
happy birthday to Prithu Midu,
birthday dear Prithu Midu, ওমেদেতো
ちょっといちご のところ行き
happy birthday to おめでとう
গোজাইমাসু।
たい。
ございます。
এইবার হচ্ছে দাঁড়াও, আমি আমি উঠাই দিচ্ছি মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুমি হচ্ছে পিথুকে খাওয়াই দিবা আর পিথু মিদুকে খাওয়াই দিবা, ঠিক আছে? মনে থাকবে?
これ思ったよりちっちゃいぞ、これ。
হুম
ওকে।
ちっこ。
ও মিদু হচ্ছে পিথুকে খাওয়াই দাও।
হুম দাও মিদু।
うん。
হুম, এবার হচ্ছে পিথু মিদুকে খাওয়াই দাও। ওই হাত লো, ওই হাত লো।
全部切っていいか。
হুম, জেম্বু খাইবা?
হুম
うんと。
এবার দাদাকে একটু খাওয়াই দাও। নে দাদাকে খাওয়াই দে।
হুম এবার দাঁড়াও, এবার
あ。
তোমাদের কেকটা কি পছন্দ হয়েছে?
দাঁড়াও, এবার দাঁড়াও।
কেকটা পছন্দ হয়েছে?
হুম হুম
মা বানিয়েছে, পছন্দ হয়েছে? সত্যি পছন্দ হয়েছে?
হুম এবার মাকে খাওয়াই দাও।
ও, আমরা একটু পিথু মিদুরে খাওয়াই দিয়ে লই।
হুম
でかいな、これはどでかいぞ。
ওয়াও, ও দেখো পুরোটা মুখে দিছে, লেগে আছে।
うん。
নাও স্বামী।
হুম
ওইস।
うん。
হুম
うん。
না মিদুর না খাওয়াই দিবা বলো।
হুম,
মিদু মিদু।
মিতুকে একটু খাওয়াই দিয়ে নি।
হুম
ওকে, এবার আমি তোমাদেরকে আবার দিব তো।
うん。あ、うん。
おめでとうございます。
なあ、思ったんだけど、なんで
হুম দাঁড়াও,
クリームが乗っ
白いさ、なんで
এই যে এই যে
かってる。
白 いクリームでいつな。
এই যে।
হুম, দাঁড়াও দাঁড়াও। এই তো আমাদের কেক টেক সব কাটা শেষ, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। ওদের জন্য বিরিয়ানি রান্না করেছিলাম। ও হ্যাঁ, আমি কিন্তু ওদের জন্য সাদা রসগোল্লাটাও বানাইছিলাম, মানে সাদা মিষ্টি। আর লালটা আসলে বানাইতে পারি নাই, সময়ে হয় নাই, তো এই কারণে বানাইতে পারি নাই। যাই হোক, অল্প কিছু দিয়েই আর কি করছি। আর এই যে দেখেন এই দুইটা খেলনা তাদের খুবই পছন্দ হয়েছিল এর আগে, তো আমি ওরা জানে না আমি এটা কিনে নিয়ে এসেছিলাম, ওদেরকে সারপ্রাইজ দিছি। তো এই তো এই। আর ও হ্যাঁ, এই যে যে তিনটা প্যাকেট দেখতে পাইতেছেন, এইটা হচ্ছে জাপানিজ একটা দিদা ওদের তিন ভাইকে দিয়েছে ওদের বার্থডে উপলক্ষে। উনি ওদেরকে খুবই পছন্দ করে, সব সময় এটা সেটা ওদেরকে দেয়। আর যেহেতু বার্থডে তো ওরা তো এটা পাবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। তো বাই বাই, ভালো থাকবেন, টাটা, সায়োনারা।